ঘড়িতে সময় সকাল দশটা বেজে তিরিশ মিনিট। বিহার বিধানসভার দুশো তেতাল্লিশ আসনের ভোটের মধ্যে আমরা দেখছি দুশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো বাহাত্তরে এগিয়ে রয়েছে এনডিএ। প্রাথমিক ট্রেন্ড সকাল সাড়ে দশটা, প্রাথমিক ট্রেন্ড বিহারে এনডিএ এগিয়ে রয়েছে একশো বাহাত্তরটি আসনে, মহাগঠবন্ধন এগিয়ে রয়েছে তেষট্টি আসনে, ছেষট্টি আসনে, মাফ করবেন ছেষট্টি আসনে মহাগঠবন্ধন। জনসুরাজ পার্টি জিরো এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, অন্যান্য পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। ম্যাজিক ফিগার ক্রস করে অনেকটা এগিয়ে গিয়েছে এনডিএ, একশো বাহাত্তর, দুশো তেতাল্লিশের মধ্যে একশো বাহাত্তর আসনে এগিয়ে রয়েছে এনডিএ। প্রাথমিক ট্রেন্ডে ম্যাজিক ফিগার অনেক আগেই ক্রস করে ফেলেছে এনডিএ। প্রথম দু ঘন্টার গণনায় বিজেপি, জেডিইউ তারা এগিয়ে রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় সেলিব্রেশনও শুরু হয়ে গিয়েছে। বিজেপি সদর দপ্তরের মোড আসুন আপনাদেরকে দেখায়। মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
রুমেলা, দেখো এই মুহূর্তে আমরা বিজেপি সদর দপ্তরের হেসেলে রয়েছি এবং এখানকার প্রস্তুতিটা দেখলেই বোঝা যাবে যে এনডিএ শিবির কতটা প্রস্তুত রয়েছে। এই মুহূর্তে একদিকে মুগ ডালের হালুয়া বানানো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বানানো হচ্ছে পুরি ছোলে, এই ঘিয়ে ভাজা হালুয়া তৈরি হচ্ছে। ভাইয়া কিতনে কিলো কা হালুয়া বন রহা হ্যায়?
ये पचास किलो का मूंग की दाल हलवा बन रहा है।
अच्छा, और क्या क्या बन रहा है? बिहार का कोई डिश बन रहा है क्या?
बिहार का दाल है, चावल है, लिट्टी चोखा है, जलेबी थी और अब कढ़ी है, आलू गोभी सब्जी बन रही है लंच के लिए।
और कितने लोगों के लिए आप लोग बना रहे हैं?
ये कम से कम छह सात सौ आदमी के लिए अभी है, उसके बाद में जब देखा जाएगा।
তাহলে তুমি বুঝতেই পারছো যে সেলিব্রেশন যে হবে বিজেপি সদর দপ্তরে, এই আন্দাজটা ছিল এবং সেই জন্যই মিষ্টিমুখ করার প্রস্তুতি হয়ে গিয়েছে। কিচেনের ভেতরে এই মুহূর্তে প্রত্যেকে প্রস্তুত, একেবারে পুরি ছোলে থেকে শুরু করে পুরি সবজি এবং বিহারের খাবার দাবার তৈরির জন্য একেবারে জোর কদমে প্রস্তুতি। এবং বিহার এবং বিজেপি সদর দপ্তরের ভেতরের যদি হাওয়াটা দেখা যায় তাহলে সেখানে কিন্তু একেবারে খুশির মেজাজ বলা যাচ্ছে। তার কারণ তারা বারবার করে যেটা বলছিলেন যে এবার এবার রেকর্ড নাম্বারসে তারা জিতে আসবেন, সেই দিকেই কিন্তু সকালের ট্রেন্ড, আগের এক্সিট পোলের রিপোর্ট সেদিকে ছিল এবং এখন যেটা আর্লি ট্রেন্ড আসছে সেই আর্লি ট্রেন্ডও কিন্তু এনডিএর একক সংখ্যাগরিষ্ঠতার দিকেই ইঙ্গিত দিচ্ছে এবং বিজেপি সদর দপ্তরের হেসেলও কিন্তু এবং যে প্রস্তুতি রয়েছে সেখান থেকেই বলে দিচ্ছে কিন্তু বড় সড় সেলিব্রেশন হবে বিজেপি সদর দপ্তরেও।
রুমেলা।
বেশ মৈত্রেয়ী, বিজেপি সদর দপ্তরের ছবি আমরা দেখাতে থাকবো, যে মিষ্টি তৈরি হয়েছে সেই মিষ্টি মুখের ছবিগুলো অবশ্যই সবার আগে আপনাদের সামনে তুলে ধরবে News eighteen Bangla. আলোচনা চলছে বিহারের এই ফলাফল, অনেকগুলো ফ্যাক্টর এবারের এই নির্বাচনে কাজ করেছে, সেগুলো নিয়েই আমাদের আলোচনা চলছে সকাল থেকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনায় যারা রয়েছেন আসুন এক এক করে পরিচয় করায়। রাজনৈতিক বিশ্লেষক প্রদীপ চ্যাটার্জি রয়েছেন সঙ্গে, সঙ্গে রয়েছেন সিপিআইএম এর তরফ থেকে প্রদীপ দাশগুপ্ত, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেসের তরফে চন্দন ঘোষ চৌধুরী, সঙ্গে রয়েছেন বিজেপির তরফ থেকে অভ্র সেন এবং সঙ্গে রয়েছেন নেটওয়ার্ক এইটিনের এডিটর ইস্ট বিশ্ব মজুমদার। প্রতিটা মুহূর্তে বিশ্বদার কথা আমরা শুনছি, তার কারণ এই বিহারের নির্বাচন একদম বিহারের মাটিতে দাঁড়িয়ে প্রত্যক্ষ করার সুযোগ হয়েছে। টিডবিটস যেগুলো ছিল সেগুলো আমরা শুনছিলাম বিহার নির্বাচন দেখে ফেরার পর বিশ্বদা জানাচ্ছিলেন, এবারও সেই কথাগুলোই যাবো, কিন্তু তার আগে রাজনৈতিক বিশ্লেষক প্রদীপ বাবু রয়েছেন সঙ্গে। প্রদীপ বাবু, কিছুক্ষণ আগে বিশ্বদা বলছিলেন একদম এলাকা ধরে ধরে যে পাঁচটা অঞ্চল ভাগ করা যায় সেই পাঁচটা অঞ্চলের ক্যারেক্টার ধরে ধরে বিশ্লেষণ করছিলেন। সব জায়গাতেই একটা বিষয় ফ্যাক্টর আমরা দেখছি, তা হলো মহিলা ভোট, তা হলো মহিলাদের সশক্তিকরণ, সেটাও ফিনান্সিয়ালি। এটাই কি কাজ করলো?
দেখুন, মহিলাদের ফিনান্সিয়াল বেনিফিট একটা হচ্ছে বড় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে মহিলাদের safety and security, law and order. যে মহিলাদের অনেক সময় দেখুন বিহারে আগে মহিলাদের বেরোনো বা হাঁটা চলায় সেখানে একটা অনেক অসুবিধা হতো, কিডন্যাপিং, এগুলো আমরা অনেক আগে দেখতাম, যেটাকে বলা হতো জঙ্গল রাজ। অর্থাৎ আরজেডির যে সঙ্গে জঙ্গল রাজের যে তকমা, সেটা কিন্তু আরজেডি এখনো তার যে দ্বিতীয় প্রজন্মের নেতৃত্ব tejashwi yadav, সেই তকমাটা সরাতে পারেনি। উল্টো দিকে নীতিশ কুমারের নেতৃত্বে জেডিইউ এবং বিজেপির যে জোট, তারা কিন্তু এই জায়গায় যে আইন শৃঙ্খলা, মহিলাদের সশক্তিকরণ এবং যে পড়াশোনার জায়গা, শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখন পাটনাতে হয়েছে। আগে বিহার থেকে মানুষ বাইরে চলে যেতেন যাতে করে পড়াশোনা ভালো করে শিখতে শেখার জন্য। ভালো শিক্ষা প্রতিষ্ঠান এবারে বিহারে আমরা কিন্তু দেখতে পেয়েছি এই পাঁচ বছরের। ফলে যে সাধারণ মানুষের যে পরিষেবাগুলো, মহিলারা তার মধ্যে বিশেষ একটা অংশ। এই জায়গায় মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতা এবং আইন শৃঙ্খলা, সুরক্ষা, নিরাপত্তা, এই জায়গাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সব থেকে মহিলা ছাড়াও নতুন যারা যুব সম্প্রদায়ের যে ভোট, সেই যুব সম্প্রদায়ের ভোট কোথাও গিয়ে কিন্তু তারা মনে করেছে যে উন্নয়ন, শিক্ষা এবং আইন শৃঙ্খলা, এই জায়গা যেগুলো যেগুলো সাধারণ মানুষ ডেভেলপমেন্ট বলে বোঝায়, যে ইন্ডিকেটার্স গুলো, সেগুলো কোথাও গিয়ে বিজেপির যে জায়গাটা সেটা অনেক শক্ত করেছে বিজেপি যেটু জোট। এবং লাস্ট যেটা, সেটা এই এই নির্বাচনটা জোট,
তো সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে এখনো জেডিইউ এগিয়ে রয়েছে, বিজেপি পিছিয়ে রয়েছে গরিষ্ঠতার দিক থেকে। আমি এনডিএ এর কথা বলছি না, আলাদা আলাদা করে কথা বলছি।
আমি হ্যাঁ আমি সেটাই বলছি যে দেখুন, এই এই নির্বাচনটা জোট রাজনীতির নির্বাচন হয়েছে দুটো জোটের মধ্যে, এবং নীতিশ কুমার ভারতীয় রাজনীতির জোট রাজনীতির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কুশীলব।
হুম
জোট রাজনীতি কিভাবে করতে হয়, কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, আপনি দেখবেন যে লাস্ট যে নির্বাচন ইশতেহার বিজেপি জেডিইউ প্রকাশ করেছে, Nitish Kumar sitting chief minister, তাকে বলতে দেওয়া হয়নি, চুপ করে বসেছিলেন।
হুম
কিন্তু তা সত্ত্বেও কিন্তু তিনি জোটটা যাতে জয়লাভ করে সেই দিকে তিনি নজর দিয়েছেন।
আপনি যে পয়েন্টগুলো রেজ করলেন সেই একই পয়েন্টে তো বিরোধী জোট মহাগঠবন্ধন তারাও এগোনোর চেষ্টা করেছে।
না, বিরোধী জোটের যে, সেটাই বলতে চাইছি যে সেখানে জোটটাই ভালোভাবে হয়নি। আপনি দেখবেন জোটের শরিকরা একে অপরের বিরুদ্ধে দশ বারোটা জায়গায় লড়েছে, তাদের যে সিট অ্যাডজাস্টমেন্ট সেটা হয়নি।
হুম
এবং এখানে দুটো বিজেপি এবং জেডিইউ একশো একটা করে সিটে লড়েছে সমান সমান, সেখানে কিন্তু বিজেপি এবং কংগ্রেস, আরজেডি এবং কংগ্রেস, কংগ্রেস তো প্রায় লড়েইনি।
হুম
এবং কংগ্রেসের যে নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব এখানে
অর্থাৎ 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 চন্দনবাবু, এখানে মহাগঠবন্ধনে নিজেদের মধ্যেই এত বৈরিতা ছিল, সে কারণে মহাজোট জট পেকে গেল।
দেখো, একটা কথা একেবারে শুরুতে বলি, নাথিং সাকসিড লাইক সাকসেস, এই শব্দটাকে মেনে নিয়ে আমরা ঠিক এই মুহূর্তে আলোচনাটা করতেই পারি, কারণ এই ফলাফলটা ঠিক উল্টো দিকে যদি বইতো তাহলে এই আলোচনাটার একটা পটভূমি থাকতো যে কি কি কারণে এনডিএ লস করেছে।
হুম হুম
আমার প্রশ্নটা সেখানে নয়, আমার কয়েকটা জিনিসে অ্যাডমিশন আছে। একটা অ্যাডমিশন হচ্ছে যে জোটের ক্ষেত্রে এনডিএ সাকসেসফুল, আমার দ্বিতীয় অ্যাডমিশন হচ্ছে জোটের ক্ষেত্রে এনডিএ সাকসেসফুল, তৃতীয় অ্যাডমিশনটাও হচ্ছে জোটের ক্ষেত্রে এনডিএ সাকসেসফুল। রেজাল্টটা তাই মনে করছে জোটবদ্ধতা। আর উল্টো দিকে এই তিনটে কারণই যেটা মহাগঠবন্ধনকে যথেষ্ট ভালো ফল করতে সুযোগ দেয়নি, এটা আমি পরিষ্কার অ্যাডমিট করছি, এখানে কোনো অসুবিধার কারণ নেই।
বেশ, বাহ।
দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে পলিটিক্স, অন্তত ভারতবর্ষের রাজনৈতিক যে চালচিত্র বা তার যে কৌশলগত কারণ, সেই স্ট্র্যাটেজিক রিজনসগুলো এখন অনেক বেশি জোট নির্ভর এবং জোট ক্যালকুলেটিভ।
হুম
সেক্ষেত্রে তুমি এককভাবে কংগ্রেসকেও আনতে পারো না বা জেডিইউকে আনতে পারো না, অ্যাট the same time না বিজেপি না তেজস্বী যাদবের আরজেডি, মানে প্রত্যেকে তার নিজের নিজের অস্তিত্বকে বজায় রাখতে বা কৌশলগত কারণে অ্যাডজাস্টমেন্ট করে, একে অপরকে কিনে নেয় না। কমন মিনিমাম প্রোগ্রামের ওপরে জোট তৈরি হয়, সেটা বিজেপি জেডিইউর ক্ষেত্রে সত্যি, আমাদের ক্ষেত্রেও সত্যি। আমি দুটো জিনিস এখানে দুটো আসপেক্টে সামনে রাখবার চেষ্টা করব। খুব স্বাভাবিক অর্থে এখন যেহেতু সাফল্য, সুতরাং সেই সাফল্য কখনোই বিহারের শিক্ষা ব্যবস্থার সাফল্যের সাথে ইকুয়েট করতে পারে না।
হুম
আমি তোমাকে কারণগুলো বলছি।
হুম
এই সাফল্য কখনোই বিহারের এমপ্লয়মেন্টকে ইকুয়েট করতে পারে না, কারণ মাইগ্রেশন রেটে এখনো ভারতবর্ষের সব থেকে বেশি সংখ্যক মানুষ বিহার থেকে মাইগ্রেট করেন, সেটা এসআইআর বৃহৎভাবে প্রমাণ করেছে, এটা একটা ফ্যাক্টর।
হুম
তৃতীয় যে কারণটা, সেই কারণটা হচ্ছে বিহারের স্বাস্থ্যক্ষেত্রের উন্নতি সূচক কিন্তু নিম্নগামী। ইভেন লাস্ট দু হাজার কুড়ি সালের নির্বাচনের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা কিন্তু নিম্নগামী। চার, সেখানে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে, আমরা যতই বলি এই যে মাস্টার মাইন্ড মাসেল পাওয়ার, সেটার সংখ্যাটা কিন্তু কমেনি, সেটা রাজনৈতিক মোড়কে অন্য ভূমিকা পালন করেছে।
হুম
একেবারে শেষে মোকামার অবস্থাতে আমরা দেখেছি, ঘটনা কিন্তু সত্যি।
হ্যাঁ
চতুর্থ, পঞ্চম যেটা, যেখানে আমি শেষ করব, সেটা হলো বিহারের মধ্যে ফাইভ পকেটস রিজনাল পলিটিক্স, যেটা বিশ্বদয়ের আগে বলছিলেন, যে যে যেখানে তোমার ওয়েস্টার্ন ওয়েস্টার্ন বিহার বলো, ইস্টার্ন নর্দার্ন বিহার বলো, সেন্ট্রাল বিহার বলো, সাদার্ন বিহার বলো, সীমাঞ্চল বলো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু তুমি দেখবে ক্যারেক্টারগুলো আলাদা এবং জাতপাতের অঙ্কগুলো আলাদা, এবং সেখানে ডমিনেট করছে যে পার্টি কোথাও হিন্দুত্বের ওপর ভর করে, আবার কোথাও সেকুলার ফোর্স হিসেবে।
হুম
ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যেখানে সিপিআই এমএল এর মতো অতি বামপন্থী, ঠিক উল্টো দিকে বিজেপির মতো অতি ডানপন্থী, তার মাঝখানে সোশ্যালিস্ট পার্টিস যারা আছে তারা প্রত্যেকে কিন্তু নিজের নিজের অঞ্চল ভিত্তিক ফলাফল করেছে।
হুম হুম
আমি এখানে বলে শেষ করব রুমেলা এই কারণে যে এখানে আলোচনার আরেকটা বৃত্ত তৈরি হবে, হয়তো পরে আরেকবার সুযোগ পাবো, কিন্তু যেটা মূল কারণ এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তুমি যদি অর্থনৈতিক প্যারামিটারকে বলো বিহারের উন্নতি হয়নি, তুমি যদি এডুকেশনকে বলো নো, এমপ্লয়মেন্ট নো, যে কারণটা এসে সামনে দাঁড়িয়েছে সেটা কি গুড গভর্নেন্স?
হুম
নো। এর কারণটা আমরা দেখেছি নীতিশ বাবুর সাথে বিজেপির বিভিন্ন নেতাদের ক্ল্যাশ, সুশীল মোদী চলে যাওয়ার পরে সম্রাট চৌধুরী আসার পরে দেখেছি।
সিপিআইএমএল এর প্রসঙ্গ আগে উঠেছিল একদম চন্দনবাবু, আপনার আপনার কথার প্রসঙ্গ টেনেই আমি প্রদীপদার কাছে।
সুতরাং আমি এখানে বলে শেষ করি রুমেলা, এখানে শেষ করি, জাস্ট শেষ করি। আমি শুধু এখানে এটা বলতে চাইবো যে আজকের যে নির্বাচন, নির্বাচনটা জিতেছে কিন্তু আবারও বলি কৌশলগত কারণে, সেখানে হয়তো আমরা।
আচ্ছা আচ্ছা, তার আগে একটু শুনে নি গিরিরাজ সিং এর বক্তব্য।
अपहरण के, हत्या के, और बिहार की जनता अमन चैन शांति के लिए वोट दिया है, न्याय के साथ विकास के लिए वोट दिया है। और इधर नेतृत्व है नीतीश कुमार, नरेंद्र मोदी। भले युवा ने नहीं देखा वो काल, लेकिन उनके बुजुर्गों ने तो देखा है, और ये जीत उसी की।
जी, तो सर महिलाओं का हमने देखा है कि किस तरह से महिलाओं ने बढ़ चढ़ के वोटिंग करी है, बिहार में देखने को मिला है, क्या बोलना चाहेंगे?
आप आपको मैं कहूं, लालू यादव अपने को गरीबों का मसीहा किया, लेकिन मसीहा अपने परिवार का बना। नीतीश कुमार ने महिलाओं को की सशक्तिकरण की, नरेंद्र मोदी जी ने लाखपति दीदी का कॉन्सेप्ट दिया गरीबों की महिलाओं को सशक्तिकरण के लिए। तो महिला क्या वोट देगी लूट खसोट वालों को? महिला ने नरेंद्र मोदी और नीतीश कुमार पे भरोसा किया, लाखपति दीदी बनने का एक उनको अवसर दिया है, इसकी जीत भी कह सकते हैं। लेकिन ये बिहार की जीत हमारी है, बंगाल वाली दीदी अगली बारी बंगाल की है, क्योंकि वहां भी रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालना है, अराजकता की सरकार को हटाना है।
जी सर, लेकिन कांग्रेस के लीडर्स हैं वो अभी से कह रहे हैं कि आपने पहले ही वोट इतने काट लिए हैं और उसके बाद अगर आप ये जीत कहेंगे तो ये जीत एस I R की होगी, इलेक्शन कमीशन की।
তো শুনছিলাম, এবার একটু হিন্দুস্তানি আওয়াম মোর্চা জিতন রাম মাঞ্ঝি তিনি কি বলছেন শোনাই আপনাদের।
लोग तो पहले ही से कह रहे थे, जिस समय फर्स्ट चुनाव हुआ छः नवंबर को और संपुष्ट हो गया ग्यारह को, हम लोग ये जरूर कह रहे थे कि प्रचंड बहुमत से ही एनडीए की सरकार बनेगी और नीतीश कुमार ही हमारे मुख्यमंत्री होंगे। तो ये कोई नई बात तो नहीं, उसी दिशा में हम लोग जा रहे हैं। जो अभी बता रहा है, अभी तक जो रिजल्ट आया है, बढ़त है, उसके अनुसार तो यही लगता है कि किसी भी सूरत में हम लोग एक सौ साठ से नीचे नहीं आवेंगे।
সিপিআইএম এর কাছেই যাবো। প্রদীপ বাবু, কিছু আঞ্চলিক ফ্যাক্টর কাজ করে, কিছু আঞ্চলিক প্যারামিটার্স কাজ করে, যে কারণে আমরা যে নিয়ে আলোচনা করছিলাম কিছুক্ষণ আগে, সিপিআইএমএল এর যে ফলাফল আমরা এর আগের নির্বাচনে দেখেছি সেটা এবার দেখতে পাচ্ছি না, অ্যাটলিস্ট ট্রেন্ড নিম্নমুখী, কি মনে হয়?
না দেখুন, আমি বলছি দু হাজার পনেরো সালে সিপিআইএমএল তিনটে সিট জিতেছিল, দু হাজার কুড়িতে জিতেছে বারোটা সিট, আমরা দুটো সিট গত বছর জিতেছিলাম।
হুম হুম
আমি নির্দিষ্ট করে বলতে চাই, একটু ভীষ্মদা শুরুতে বলছিলেন বলার সময়, নির্বাচনটা না একদিনের ব্যাপার নয়, একটা মহাগঠবন্ধন মহাগঠবন্ধন আরে পাবলিকের কাছে তো এটাকে এস্টাবলিশ করতে হবে এবং সেটা ধারাবাহিকভাবে করতে হবে।
হুম হুম
হঠাৎ নির্বাচনে দু তিন দিন আগে করলে হয় না। আমার দৃঢ় বিশ্বাস, আমি এখনই দেখুন, আমি তো আর জ্যোতিষী নেই বলতে পারবো না, আর বিহারে গিয়ে সরাসরি ইলেকশনটাও আমি করিনি, কিন্তু আমার ধারণা আমরা ওই সিটগুলোতে অ্যাটলিস্ট ষোলোটা সিটে আমরা নেক টু নেক ফাইটের জায়গায় যাব। ইতিমধ্যে সম্ভবত সাতখানা সিটে আমরা এগিয়ে আছি, পাঁচখানা সিপিআইএমএল, একখানা সিপিআই, একখানা সিপিআইএম।
হুম
সেকেন্ড রাউন্ড বা থার্ড রাউন্ডের গণনা চলছে, লম্বা গণনা আছে, দেখতে থাকি এই জায়গাটা আমরা এগোবো। কিন্তু আমি আবার বলছি, মহাগঠবন্ধন করলে প্রত্যেককে নিজের জায়গা ছেড়ে পারস্পরিক ঐক্যের ভিত্তিতে একটা সরকারকে ফেলতে গেলে সেই সরকারের বিরুদ্ধে প্যারালালি লড়াই করতে হয় সারা বছর ধরে, তাহলেই একটা সরকার পড়ার মতো জায়গা থাকে। অন্তত পাবলিক পারসেপশনে সেটা মনে হয়, পাবলিক এটা বিশ্বাস করে যে না, এই সরকারটা পড়তে পারে। আর দ্বিতীয় কথা, ওই গিরিরাজ সিং বলছিলেন কথাটা, এইটা এই কোনো ভিত্তিহীন কথাগুলো বলেন, হঠাৎ সঙ্গে বেঙ্গলকে রিলেট করছে যে বিজেপির একটা কাজ, শুরু থেকে আমাদের বিজেপির লোক বলছিল, একদম উল্টো কথা, একদম উল্টো কথা। আচ্ছা, বিহারে এসআইআর হলো, চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেল, বারবার করে বলা হচ্ছে।
হুম হুম
বিহারে তো লাস্ট কয়েক বছর ধরে বিজেপি রয়েছে ওখানে, তাহলে কেন আগে করা গেল না ওখানে এসআইআরটা? আগেই তো করতে পারতো। নির্বাচনের ছ মাস সাত মাস আগে ভয় দেখানো, অনুপ্রবেশকারী রোহিঙ্গা, রোহিঙ্গা জনসংখ্যা সম্বন্ধে কোনো ধারণা নেই। পশ্চিমবঙ্গের বুকে এসআইআর হচ্ছে, হচ্ছে তো এসআইআর, এসআইআর এর ফর রেজাল্ট পাওয়া যাবে। এইভাবে কিছু হবে না। আমি বলছি তলায় দাঁড়িয়ে মানুষের দাবি নিয়ে লড়াই করলে, আমরা বলছি নির্ভুল ভোটার তালিকা করতে হবে। এসআইআর হওয়ার পরে, ফুলপ্রুফ হওয়ার পরে প্রশান্ত কিশোরের নাম বেরোলো দু জায়গায়, বেঙ্গলে আর বিহারে।
বেরোলো তো ফাইনালি, তাহলে কি হলো, তাহলে কি দাঁড়ালো? এইভাবে হয় না। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেক বছর রিভিশন করা উচিত। আমরা প্রত্যেক বছর আমাদের পার্টির পক্ষ থেকে অন্তত কলকাতা জেলা দিয়েছিলাম, লাস্ট টাইম আমরা বাহাত্তর হাজার নাম দিয়েছিলাম দু হাজার তেইশ সালে, নাম কাটেনি পর্যন্ত। আজকে এসে ওই নির্বাচন কমিশন পাল্টা বললে তো হয় না। আজকে যাদেরকে বিএলএ অ্যাপয়েন্ট বিএলও অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, দেখতে হবে তাদের কি অবস্থা হচ্ছে। অতএব এইভাবে এইভাবে সরাসরি এত সস্তার রাজনীতি হয় না কখনো। নিচে নেমে পলিটিক্স করতে হবে, সময় লাগতে পারে, কিন্তু বিহারের বুকে আমি এখনও বলছি যে এই যে রেজাল্ট চলছে, এটা নিশ্চয়ই আমাদের মহাগঠবন্ধন যারা ছিলেন পলিটিক্যাল পার্টির নেতারা, তারা নিজেরা কথা বলবেন। লড়াইটা ঐক্যবদ্ধভাবে করলে বিহারের সরকারকে ফেলে দেওয়ার সুযোগ ছিল। এখন যা প্রাথমিক ট্রেন্ড, আমি যা বুঝতে পারছি এগারোটা বাজে প্রায় কাছাকাছি, এখন এই এইটা এনডিএর দিকেই যাচ্ছে। আমাদেরকে আগামী দিনে পরিকল্পনা করে সিদ্ধান্ত করতে হবে।
আমি আমি অভ্রর কাছে যাই। অভ্র, অনেকেই রাজনৈতিক মহলে ইতিমধ্যে বলতে শুরু করেছেন এই যে এসআইআর হওয়ার পর, যদিও এই টার্মটা ভুল, দু হাজার পঁচিশের এসআইআর হওয়ার পর টু বি স্পেসিফিক, এই যে বিহারের নির্বাচন হলো, এরপরে এ বঙ্গে নির্বাচন রয়েছে, এসআইআর হলো, ডিভিডেন্ড তুলছে সে রাজ্যের শাসক, বিহারের শাসক। ঠিক এসআইআর এই রাজ্যেও হবে, ডিভিডেন্ড তুলবে শাসক। রাজনৈতিক মহলের একাংশ কিন্তু আশাবাদী অন্তত পক্ষে।
দেখুন, আমি প্রথমেই বলি, আমি আজকে স্টুডিওতে এসে প্রচণ্ড বিমর্ষ হয়ে পড়েছি। আমি কি ভাষায় কথা বলবো বুঝতে পারছি না, কারণ আমি দেখতে পাচ্ছি প্যানেলে একজনও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি নেই। এত প্রাসঙ্গিক দল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটা দল, তার প্রতিনিধি নেই। মানে আরে তৃণমূল কংগ্রেসকে চাই আমরা, বৃহত্তর আসপেক্টে আমি বলছি, আইএনডিআইতে তো তারাও রয়েছে, আমরা তো সবসময় দেখি তাদের নেই আজকে কেন আমি বুঝতে পারছি না।
আইএনডিআই এর প্রতিনিধিত্ব তো করছে, বৃহত্তর আসপেক্টে ভাবতে হবে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দল, যাই হোক ঠিক আছে, বিমর্ষ হই আমাকে বলতে হবে। তো আমি বামেদের খুব সুন্দর কথা শুনছিলাম, তার আগে বিশ্বদার একটা দামি কথা যেটা আমার মন ছুঁয়ে গেছে, সেটা হচ্ছে বামেদের স্ট্রাইক রেট।
তার মানে এ বঙ্গের তৃণমূল ছাড়া বিজেপি চলতে পারে না, মানে কথাই বলতে পারে না। এত বিমর্ষ, এত বিমর্ষ হয়ে আমরা তো গঠনমূলক আলোচনার আমরা তো গঠনমূলক আলোচনা করছি।
আপনারা চলছেন এটাতেই আমি আমি খুব বিমর্ষ হয়ে পড়েছি। আপনারা চলছেন এটাতেই আমি বিমর্ষ হয়ে পড়েছি। আমি প্যানেলের কথা বলছি, একটু কাইন্ডলি বলতে দিন আমাকে। আপনি যদি চান আমি তৃণমূলকে আরো আক্রমণ করবো, করতেই পারি, কিন্তু আমাদের বাকিকে নিয়েও একটু বলতে দিন। হ্যাঁ, তো একটু বলতে দিন প্লিজ।
ডেফিনেটলি না, আমি আপনার কাউন্টার করছি। হুম
দেখুন, বামেদের আমি বক্তব্য শুনছিলাম, বিশ্বদেরা খুব সুন্দর কথা বলেছে যে বামেদের স্ট্রাইক রেট। তো দেখুন, বামেদের স্ট্রাইক রেট বুঝতে হবে, এটা বুঝতে হবে। আমি জ্যোতিষী নই, জ্যোতিষীকে নিয়ে কথা হচ্ছিল, কিন্তু আমি জ্যোতিষী না হয়ে একটা কথা বলতে পারি, বামেদের স্ট্রাইক রেট বিহারে খারাপ হয়তো একটু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে সর্বশ্রেষ্ঠই থাকবে। তারা শূন্য ছিল, শূন্য আছে, শূন্য থাকবে। কারণ এত বড় বড় ডায়লগ করছে, তারা যেটা করেছিল, তারা যখন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, না খেতে পেয়ে আমলাসলের লোকগুলো কিন্তু মারা গেছিল। এত নাকি তারা খেটে খাওয়া মানুষের কথা বলে। ঠিক আছে, বামেদের কথা খুব একটা বেশি নাই বললাম, কিন্তু কয়েকটা মিথ্যাচার যেগুলো করা হয়েছে এর আগে বিভিন্ন দলের তরফে, সেগুলো কিন্তু একদম পয়েন্ট আউট করে দেওয়া দরকার।
হুম
এক হচ্ছে, প্রথমত আরজেডি বলেছিল যে তাদের কাছে ব্লুপ্রিন্ট তৈরি রয়েছে যে ঘরে ঘরে প্রত্যেককে নাকি তারা চাকরি দেবে। আপনি যদি ওদের ক্যাম্পেইনটা দেখেন, ভোটের দু তিন মাস আগে থেকে এই ব্লুপ্রিন্টের কথা বলে গেছে এবং আরজেডি যে বড় নেতা রয়েছে সে বলে গেছে এই তো দুদিন বাদে বের করছি, এই তো এক সপ্তাহ বাদে বের করছি। ভোটের রেজাল্ট বেরিয়ে গেল, হেরেও গেল, বুঝতে পারছি। আমরা আশা করবো ওই ব্লুপ্রিন্ট এবার অন্তত বেরোবে। আর একটা জিনিস দেখুন, এইখানেই প্যানেলেই কথা উঠলো যে উইমেনদের সিকিউরিটির ওপর কিন্তু ভিত্তি করে মানুষ ভোট দিয়েছে, এটা প্রদীপদাই বললেন। প্রদীপদা বললেন যে এডুকেশনের উপর ভিত্তি করে, এডুকেশন সিস্টেমের উপর ভিত্তি করে মানুষ ভোট দিয়েছে। মানে সামগ্রিক, আপনার কথা বলছি না, আরেকজন প্রদীপ আছে।
এডুকেশন সিস্টেম আমি বলিনি কিন্তু আমার, ও sorry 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 sorry, না নাম তো এক, না না নাম তো এক, তো গন্ডগোল হয়ে গেছে আমার, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, এই আমাকে এতবার আটকালে কি করে হবে? আজকে আমরা জিতছি একটু বলতে দিন প্লিজ, আজকে আমরা জিতছি একটু বলতে দিন। এমনিতে তো আপনারা ইন্ডির তিন চারজন মিলে থাকেন, দাঁড়ান বলতে দিন, আরে বলতে দিন না দাদা, এরম করলে কি করে হবে, এরম করলে কি করে হবে, এটা শুনুন না, গায়ে লাগছে বুঝতে পারছি, এটা শুনুন।
না না নিশ্চয়ই নিশ্চয়ই, সারা বছর তো তুমি আর তৃণমূলই ভাগাভাগি করে বলো, অসুবিধা কিছু নেই। না না বলো বলো।
এবার
আচ্ছা আচ্ছা, অভ্র অভ্র একটু বিরত করছে। বিজেপি প্রার্থী আলীনগরের মৈথিলি ঠাকুর, তার বক্তব্য শুনি একবার, আসবো।
बिहारी है जी, थोड़े संस्कारी हैं जी, हाँ हम बिहारी हैं जी, थोड़े संस्कारी हैं जी, हाँ हम बिहारी हैं जी, थोड़े संस्कारी हैं जी, हाँ हम बिहारी हैं जी, थोड़े संस्कारी हैं जी। अ, मैं मैं बहुत ही एक प्रैक्टिकल चीज़ बोल रही हूँ कि एक ट्रेंड इतना स्ट्रॉन्ग अभी दिखाई दे रहा है और ये ही आगे फॉलो करेगा। तंत्र है, लोगों ने जैसे वोट किया है उसी हिसाब से हम आगे देखेंगे क्या होता है।
অভ্র
দেখুন, এসআইআর নিয়ে একটা কথা আপনি তুললেন, আমি এবার ওই পয়েন্টটা একদম ডিরেক্ট অ্যাড্রেস করছি। আপনার নিশ্চয়ই মনে আছে যে এই বিরোধী দলগুলো ইনক্লুডিং মহান তৃণমূল কংগ্রেস কি বলেছিল বারবার করে, তাদের কোনো প্রতিনিধি থাকলে আমি ডিরেক্ট প্রশ্ন করতাম যে মহিলাদের নাম নাকি বিহার এসআইআর এ কেটে বাদ দেওয়া হয়েছে, এটা বলেছিল কি বলেনি? আমার প্রশ্ন থাকলো। তাহলে যদি তাই হয় তাহলে আজকের আপনাদের প্যানেলেই আমরা আলোচনা করার সময় এটা জানতে পারছি যে মহিলাদের সম্পূর্ণ সমর্থন ভারতীয় জনতা পার্টি তথা এনডিএর দিকে রয়েছে। তার মানে তারা যে মিথ্যাচার করেছিল এটা প্রমাণিত। এই মিথ্যাচারের ফাঁদে বাংলার জনগণ আপনারা পা দেবেন না। আরেকটা কথা আপনাদের প্যানেল ডিসকাশনেই উঠলো, যেটা হচ্ছে যারা নতুন ভোটার তাদের সমর্থনটা পুরোপুরি কিন্তু ভারতীয় জনতা পার্টি তথা এনডিএর দিকে গেছে। তার মানে বুঝতে হবে এইটাও আরেকটা মিথ্যাচার তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য দলের তরফে করা হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে, যে এসআইআর এ নাকি খালি নাম বাদ দেওয়া হয়েছিল। একুশ পয়েন্ট পাঁচ তিন লক্ষ নাম, নতুন ভোটারের নাম অন্তর্ভুক্তি করা হয়েছিল বিহার এসআইআর এ। তার মানে তাদের সমর্থন কিন্তু আমাদের দিকেই গেছে। এটাতে বোঝা যাচ্ছে যে বিহারের জনগণ কিন্তু এসআইআরটাকে খুশি মনে মেনে নিয়েছে।
অভ্র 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 সঙ্গে থাকো, পবন খেরার বক্তব্য, অভ্র সঙ্গে থাকো, পবন খেরার বক্তব্য।
I'm saying it directly. There was a book we all read as children, To Sir with Love. So this is a book written by Gyanesh Gupta for Mister Modi.
Sir, Hindi में जानेंगे कि ये जो रुझान है, आपको लगता है कि ये अब महागठबंधन पिछड़ गया है, हार मानते हैं आप?
अरे फोन किसका है ये? तो फोन हटाइए। नहीं, अभी शुरुआती रुझान है और शुरुआती रुझानों में जैसा कि मैंने कहा कि ऐसा लग रहा है कि ज्ञानेश कुमार गुप्ता बिहार की जनता पर भारी पड़े, लेकिन इंतजार करते हैं।
हटाइए फोन, हटाइए, किसका है? आप चुनावी मिलीभगत के आरोप लगा रहे हैं।
भैया फोन पीछे कर ले यार। मैं सीधा सीधा बोल रहा हूँ, मैं कोई लाग लपेट के साथ नहीं बोल रहा, मैं सीधा सीधा बोल रहा हूँ कि शुरुआती रुझान पिछले दो ढाई घंटे के रुझानों में ऐसा अभी देखने को प्रतीत हो रहा है कि ज्ञानेश कुमार गुप्ता बिहार की जनता पर भारी पड़े।
दादा फोन पीछे कर लेना थोड़ा यार।
हो सकता है बिहार की जनता जीते।
Sir, before the elections, F M had claimed that uh, they are going to get one sixty to one eighty seats. They are uh, near, nearing to, uh, to that count only.
So, I mean, that proves uh, what I just said. That only endorses what I just said.
Sir, अब आगे क्या करेंगे, आगे की रणनीति क्या होगी? क्योंकि ज्ञानेश कुमार पे डायरेक्ट जो है वो आपने आरोप लगाया है, तो अब
मैं आरोप नहीं लगा रहा, तो ये देख रहा हूँ कि वो कितने इफेक्टिव हैं, जो वो कर रहे हैं वो कितनी बखूबी कर रहे हैं, वो देखने को आज मिलेगा।
हाँ हाँ तो तो सर आगे अब क्या क्या रणनीति क्या होगी?
आगे की रणनीति आगे चर्चा करेंगे, आज फिलहाल नतीजों पर ही फोकस करेंगे।
Sir, I,
court का दरवाजा वगैरह खटखटाने का कोई
आगे की रणनीति बाद में बात करेंगे, आज सिर्फ नतीजों पर बात करेंगे।
sir, uh, you were raising uh, the issue of vote chori and S I R in particular.
mic थोड़ा सा नीचे,
Do you believe that it hasn't uh, impacted that much on the ground and that is the only reason why this number has come?
Well, how do you how do you assume this?
Total भी नीचे कर लो यार।
As I said, the initial trend suggests that
नीचे करो,
Congress মুখপাত্র পবন খেরার বক্তব্য আমরা শুনছিলাম এবং মহাগঠবন্ধনে এখনো পর্যন্ত আরজেডি লড়াইটা চালিয়ে নিয়ে যাচ্ছে, কংগ্রেসের হাল অত্যন্ত শোচনীয়। তিন ঘন্টা গণনার অতিক্রান্ত হয়ে গিয়েছে, যা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত তারা চোদ্দ থেকে পনেরোটা আসনে এগিয়ে রয়েছে। অত্যন্ত শোচনীয় হাল, কথা শুনছিলাম আমরা পবন খেরার। আমি অভ্র তোমাকে কমপ্লিট করতে দিয়ে আমি বিশ্বদার কাছে যাবো। অভ্র,
দেখুন, বিহারের জনগণ ভোট দিয়েছে ডেভেলপমেন্টের পক্ষে।
হুম
এটা বুঝতে হবে যে একটা মাইগ্রেন্ট লেবারার দিন একটা কথা উঠলো, সেটা আমি অ্যাড্রেস করে দিই। আপনারা বলছেন যে ওখানে প্রচুর মাইগ্রেন্ট ভোটার রয়েছে, তাই তো?
হুম
আমি ধরে নিলাম প্রচুর মাইগ্রেন্ট ভোটার রয়েছে, সেটা এসআইআর এর মাধ্যমে নাকি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ছাড়াই তো বলে দিয়েছেন পঞ্চাশ লক্ষ মাইগ্রেন্ট ওয়ার্কার। তাহলে ওখানে পুরোপুরি এসআইআর এর নাম বাদ গেল আটষট্টি লক্ষ, যার মধ্যে একটা ভাগ মাইগ্রেন্ট লেবারের। আর এখানে তো এসআইআর হওয়ার আগেই মুখ্যমন্ত্রী নিজে বলে দিলেন পঞ্চাশ লক্ষ আমার মাইগ্রেন্ট ভোটার। তার মানে দু থেকে আড়াই কোটি মানুষের জীবিকা চলছে অন্যান্য রাজ্যে গিয়ে, এই রাজ্যে কি উন্নয়ন হলো? এইটা আমার মৌলিক প্রশ্ন থাকলো।
বেশ বেশ, অভ্রর কথা শুনলাম, বিশ্বদার কাছেও যাব একটা ছোট্ট বিরতির পর। কংগ্রেসের এই শোচনীয় হাল, এখনো পর্যন্ত লড়াই কোথাও মহাগঠবন্ধনে দিয়ে যাচ্ছে আরজেডি, কেন কেন এই হাল, এই নিয়ে কথা বলবো একটা ছোট্ট ব্রেকের পর, সঙ্গে থাকুন।
নিউজ।